যুবদল কর্মীর কাছে চাঁদা চাইতে গিয়ে পিটুনি খেলেন বিএনপির কর্মী। রাজশাহীর পবা উপজেলায় রাস্তার কাজের জন্য যুবদল কর্মীর কাছে চাঁদা চাইতে গিয়ে পিটুনির শিকার হয়েছেন বিএনপির এক কর্মী। আজ বৃহস্পতিবার বিকেলে উপজেলার নওহাটা কলেজ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পিটুনির শিকার বিএনপির কর্মীর নাম আতাবুর রহমান। তার বাড়ি নওহাটা পৌরসভার বাঘাটা মহল্লায়। তিনি নওহাটা পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পৌর মেয়র শেখ মকবুল হোসেনের অনুসারী। বিকেলে তিনি রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, নওহাটা কলেজ মোড় এলাকায় একটি রাস্তার কাজ চলছে। মূল ঠিকাদারের কাছ থেকে সেখানে মাটি কাটার কাজ পেয়েছেন স্থানীয় যুবদলের কর্মী আজাদ আলী। আজাদের অভিযোগ, কাজ শুরুর পরই আতাবুর রহমান তার কাছে চাঁদা চাইতে গিয়েছিলেন। আজাদ আলী প্রথম আলোকে বলেন, আজই কাজ শুরু করেছি। তারপরই আতাবুর এসে বলেন, কাজ করলে তাকে টাকা দিতে হবে, তা না হলে ভেকু গাড়ি ভেঙে দেবেন। আমি বলি, আমিও বিএনপি, তুইও বিএনপি, কিসের টাকা? এই কথার পর তর্ক বিতর্ক হচ্ছিল। তিনি চাঁদা চাইতে এসেছেন দেখে স্থানীয় বিক্ষুব্ধ লোকজনই তাকে মেরেছেন। আজাদ জানান, ঘটনার পর তিনি ও তার ব্যবসায়িক অংশীদার বিপ্লব হোসেন পবা থানায় যান। এটি দেখে আতাবুর লোকজন নিয়ে এসে থানার সামনে তাদের মারধর করেন। সন্ধ্যায় তারা থানাতেই ছিলেন। পুলিশ উভয় পক্ষকে মীমাংসা করে নিতে বলেছে। তিনি অভিযোগ করেন, আতাবুর মাদকের ব্যবসা করেন। পাঁচ অগস্টের পর তিনি এলাকায় ব্যাপক চাঁদাবাজি করেছেন। তাকে বিএনপির কেউ কেউ প্রশ্রয় দেন বলেও তিনি অভিযোগ করেন। এ বিষয়ে কথা বলতে অভিযুক্ত আতাবুর রহমানের মুঠোফোন নম্বরে কল করলেও বন্ধ পাওয়া যায়। নওহাটা পৌর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বলেন, আজাদ যুবদলের কর্মী আর আতাবুর বিএনপির কর্মী। তার কাছে চাঁদা চাইতে যাওয়ার তো মানে হয় না। পাঁচ অগস্টের পর সে মানুষকে যে অত্যাচার করেছে, যাকে তাকে বলে তুই আওয়ামী লীগ। যাই হোক, এ কথা বলতে চাই না। যারা আতাবুরকে শেল্টার দেন তারা ভাগ খেয়ে বসে থাকেন। পবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মতিন প্রথম আলোকে বলেন, মারামারির ঘটনা ঘটেছে। কি নিয়ে ঘটনা তা অভিযোগ না পাওয়া পর্যন্ত বলতে পারছি না। অভিযোগ হলে তদন্ত করে দেখা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।